দুই লাখ প্লাস দুই লাখ ফলোয়ার্সদের বাড়িতে আসলাম, অসংখ্য ধন্যবাদ। আর আমারটা তাড়াতাড়ি করে দিও পাঁচ লাখ, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে।
হ্যাঁ, দেখা হচ্ছে আবার
না, এই প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থাকো, সবাই সবার পাশে নিয়ে এগিয়ে নিয়ে যাও, কেউ ছোট কেউ।
হ্যাঁ ওটাই।
বড় সেলিব্রিটিদের সামনে আর কি একটা ছোট চিঙ্গার বলা যায় আর কি, ঠিক আছে? তো একদিন যাই হোক কামাল হবে, ধামাল হবে। তো ফার্স্ট টাইম আর কি, মানে আমি কাকিমার জন্যই কিন্তু আসতে পারলাম আজকে আমি।
না না না,
এই দিদি ভাইকে কে কে চেনো একটু বলো একটু।
এই যে এই যে একটু দেখো, একটু দেখো, একটু দেখো, এটা সামনে নিয়ে, নাহলে ইসে যাবে না, যেহেতু ক্যামেরা সেরকম না আমাদের, কারণ আইফোন তো আর না, ছোট ছোট ফোন।
ওরে বাবা, না না,
এই যে আমাদের দাদা হচ্ছে না, ভালো।
ইয়ে করে এদিকে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাই আর কি, দেখি কি কি হয়, অনেক কিছু তো হবেই, যেহেতু কুচবিহারে আমরা ধামাল কামাল তো হচ্ছে চারপাশে, তার পাশে তো অনেক কিছুই হবে আর কি।
এটা হচ্ছে গোসাইরহাটের কামাল।
তো এটা হচ্ছে গোসাইহাটে আর কি আমরা। তো যে দিদিটার বাড়িতে আসি তার প্রোফাইলটা দিচ্ছি আমি, এখানেই দিচ্ছি, স্ক্রিনে শো করবে। তো অবশ্যই তারা ওই ফ্যামিলিতে যাও, একটু জয়েন্ট হও, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু দেখায়।
তাই।
এখন দেখি কি হয়।
কি বলবো, তোমার আইডি ইয়ের নাম কি জানো?
আমি ছোট মোটো,
হ্যাঁ যাই হোক যাই হোক, সবাই ফলো করবে, সবাই একটু সাপোর্ট করবে, এদিকে করো, সবাই একটু সাপোর্ট করবে ভাইটাকে।
মেন কথা হচ্ছে,
একে কাকি বলো তো, আমিও মানে আমি ভাই বলি,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, কোনো ব্যাপার না।
চলবে, কোনো ব্যাপার না।
তো ভাইটাকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করবে। আমরা সবাই একই, ছোট বড় বলে কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা সময় ছোট ছিলাম, এখন তোমাদের আশীর্বাদে একটু হচ্ছি আর কি, তবুও অত বড় এখনো হয় নাই। তো নমস্কার।
যাই হোক, একটু মানে বিশাল ব্যাপার, যে যতটুকু আগে মানে আগিয়ে থাকে না, তারপর আরো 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 মন চায়।
এই প্ল্যাটফর্মে কেউ বলতে পারবে না যে আমি বড়, কারণ
তা আমাদের
ওটাই ওটাই, হ্যাঁ, কাকে কখন নিচে নামাবে বলা মুশকিল, আর কাকে কখন ওপরে তুলবে বলা মুশকিল।
কে কখন যাবে কোন জায়গায় ঠিক নাই। হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো ঠিক নাই।
কেন গিয়েছিলাম ওটা জানার চেষ্টা করবে না। অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ টিপস ছিল, যারা ফেসবুক চালাচ্ছ, খুব নলেজ দিদিটার। তো পরবর্তী ভিডিওতে সব কিছু শেয়ার করবো।
তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।
ওটাকে লিমিট করো নাকি একদম?
এটা ফেসবুকে ফেসবুকে রিয়েক্ট করছি।
এটাই আবার ভালো হয় কি বলতো, এডিটিং করতে লাগে না।